প্রিয় বন্ধুরা, আপনার নিশ্চয়ই আমলকি সিরাপ খেলে কি মোটা হয় এই সম্পর্কে জানার জন্যই পোস্টটিতে এসেছেন। তবে আপনারা চিন্তিত হবেন না, আজকের এই পোস্টটিতে আমলকি সিরাপ খেলে কি মোটা হয় এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। আপনারা যদি আমলকি সিরাপের উপকারিতা ও আমলকি সিরাপ খেলে কি মোটা হয় এ সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই পোস্টটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমলকি সিরাপ সম্পর্কিত বিস্তারিত তথ্য তুলে ধরা হবে। এই সিরাপ খেলে খাবার খাওয়ার প্রতি রুচি বেড়ে যায়। আপনারা হয়তো জানেন, যখন আপনার খাবার খাওয়ার রুচি বাড়বে তখন আপনি বেশি খাবার খেতে থাকবেন, আর বেশি খাবার খেলেই শরীরে সামান্য ওজন বেড়ে যায় এবং স্বাস্থ্য ভালো হয়ে ওঠে। এর ফলে অনেকেই মনে করে আমলকি সিরাপ খেলে শরীর মোটা হয়। আমলকি সিরাপ শুধুমাত্র রুচিবোধক সিরাপ হিসেবে ব্যবহৃত হয়। যখন আপনি এই সিরাপটি সেবন করবেন তখন আপনার ওজন হালকা বৃদ্ধি পাবে। তবে মনে রাখবেন, এই সিরাপ সরাসরি আপনার ওজন বৃদ্ধি করবেন না। আপনি যদি সিরাপ খান তাহলে খাবার বেশি খেতে শুরু করবেন, তখনই আপনার ওজন বাড়বে। খাবার খাওয়ার পরে ওজন বাড়তে থাকবে। তাই সর্বশেষে বলা যায়, আমলকি সিরাপ খেলে শরীর মোটা করা যায়। আপনি এই সিরাপ খেয়ে স্থায়ীভাবে মোটা হতে পারবেন, আপনার খাবার খাওয়ার রুচি বাড়াতে পারবেন। আপনার ওজন বাড়ানো বা মোটা হওয়ার জন্য বাজার থেকে আমলকি সিরাপ সেবন করতে পারেন। তবে আমাদের মধ্যে ওজন বাড়ানোর জন্য সবচেয়ে সহজ মাধ্যম হল পরিমিত খাবার গ্রহণ করা। খাবার গ্রহণ করার মাধ্যমে আপনি শরীর মোটা করতে পারবেন। এই আমলকি সিরাপ খাবারের প্রতি রুচি বাড়াতে সাহায্য করে থাকে। মূলত যারা বেশি খাবার খেতে পারেন না, তারা চাইলে মুখের রুচি বৃদ্ধিতে এই সিরাপ খেতে পারেন। তাছাড়া শরীর স্বাস্থ্যবান ও স্থায়ীভাবে ওজন বৃদ্ধি করতে চাইলে আমলকি সিরাপ খেতে পারেন। তাছাড়াও চিকিৎসা করে পরামর্শ অনুযায়ী ভিটামিন সি এর ঘাটতি পূরণ করতে এই আমলকি সিরাপ সেবন করতে পারেন। মানবদেহের বিভিন্ন ভিটামিন এর অভাবজনিত পূরণে এই সিরাপ সেবন করা যেতে পারে। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।